আজকে আরেকজন সচেতন মানুষের গল্প শুনুন। 2008 সালে গাড়ি কেনার পর আজ পর্যন্ত আর হেডলাইটে কখনো হাত দেওয়া হয় নাই ওনার। এখন হেডলাইটের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, ক্রিটিক্যাল হয়ে গেছে, এখন আর পরিবর্তন না করলেই না। যাই হোক, এখানের মধ্যে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এটা কাওয়াসাকি বাইক শো, এটা বাংলা মোটর সিগন্যাল, এটা মমতাজ ম্যানশন, আর এ হচ্ছে আমাদের দুইটা সাইনবোর্ড, এখানে আসলে দেখতে পাবেন। তো যাই হোক, উনি কয়েকজনের কাছ থেকে গেছিল, হেডলাইট একদম ছিঁড়ে ফেটে গেছে, হলুদ হয়ে গেছে, আলো পাচ্ছে না। তারপর হচ্ছে আবার বাল্বের গোড়াটা পুড়ে গেছে, উনি বুঝতেই পারেন। অনেকে উনাকে বলছে হেডলাইট পরিবর্তন করে ফেলেন, কেউ বলছে তাইওয়ান লাগান, কেউ বলছে জাপানের এই কন্ডিশন খুঁজে দেখেন। কিন্তু উনি সচেতন মানুষ, উনি খুঁজে খুঁজে ঘুরে ঘুরে দেখতেছিলেন কোথায় লাইটের কাজ করা হয়। তো এখানে যেহেতু শত শত দোকান, শত শত দোকানের মধ্যে উনি লাইটের দোকান খুঁজে বের করতে একটু কষ্টই হচ্ছিল। শেষ পর্যন্ত হঠাৎ করে রাস্তা থেকে তাকিয়ে আমাদের দোকানের সাইনবোর্ডটা দেখে চলে আসলেন, পরামর্শ করলেন, পরামর্শ করে আজকে গাড়ি নিয়ে চলে আসলেন। তারপর ওনাকে বলছিলাম জাপানের এই কন্ডিশন দুটো হেডলাইট কিনলে যে টাকা পড়বে তার অর্ধেক টাকা আমাকে দেন, তার টাকা দিয়ে আমি হচ্ছে আপনার হেডলাইট দুটো ব্র্যান্ড নিউ করে দিব আর 18-24-এর আলো দিয়ে দিব। নিউ শেপের গাড়ি থেকে আলোতে ডাবল, সেটা তো বুঝতেই পারতেছেন। আর ডিআরএলটা আমার আইডিয়া ছিল।